মাত্র উনিশ বছর বয়সী এক আর্জেন্টাইন তারকা দিলেন নিজের আগমনী বার্তা। চ্যাম্পিয়ন্স লিগে রোমাঞ্চকর জয় তুলে নিয়েছে পর্তুগিজ ক্লাব বেনফিকা। হোসে মরিনিওর দলের এই জয়ের নায়ক যেমন বেনফিকা গোলকিপার, তেমনি আড়ালের নায়ক ছিলেন আকাশী নীলদের তরুণ বেলিংহাম। আর্দো গুলার চুয়ামিনিদের চোখ রাঙিয়ে বিশ্ব চ্যাম্পিয়নদের এই তরুণ করলেন বাজিমাত। আগামী দিনে তিনি হবেন ফুটবল বিশ্বের বড় তারকা। কে এই আলবিসেলেস্তাদের নতুন তরুণ তুর্কি, যে বেনফিকার জয়ের আড়ালের নায়ক হিসেবে ভূমিকা রেখেছেন? বিস্তারিত রিপোর্ট।
রোমাঞ্চকর ম্যাচে রিয়াল মাদ্রিদকে চার দুই গোলের ব্যবধানে হারিয়েছে পর্তুগিজ ক্লাব বেনফিকা। ম্যাচের গল্পটা আপনি জানেনই। পরের রাউন্ডে যেতে চাইলে বেনফিকার তিন দুইয়ের ব্যবধানে জিতলেই চলতো না, করতে হতো আরো একটা গোল। আশা সলতে ততক্ষণে নিভে গিয়েছে বেনফিকার সমর্থকদের। আর নিভতে বসা সলতেতে নতুন জ্বালানি হিসাবে ফ্রিকিক পেল পর্তুগিজ ক্লাবটি। আর ওই ফ্রিকিক থেকেই লেখা হলো মাদ্রিদ ভক্তদের হৃদয় ভাঙার গল্প। বেনফিকা গোলকিপার আন্তালি ক্রুবিন গোলবার ছেড়ে উঠে আসলেন, আর তাতেও ফলাফলটা পেল জোসে মরিনোর দল। হেড করে দুর্দান্ত এক গোলে অলিম্পিক মার্সেকে বিদায় করে নকআউট স্টেজে জায়গা করে নিয়েছে পর্তুগিজ ক্লাবটি। চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে এই নিয়ে টানা দ্বিতীয়বারের মতো রিয়ালকে এখন পাড়ি দিতে হবে প্লে অফের বাধা। এর রাতে অবশ্য হোসে মরিনোর দলের রিয়ালের বিপক্ষে রোমাঞ্চকর জয়ের নায়কের গল্পটা আপনি জানেনই, পর্তুগিজ ক্লাব বেনফিকার গোলকিপার। তবে এই ম্যাচে আড়ালে থেকে গিয়েছেন এক আর্জেন্টাইন তরুণ, যিনি মূলত নির্ধারিত নব্বই মিনিটে রিয়ালকে ম্যাচে ব্যাকফুটে ঠেলে দেবার আড়ালের নায়ক। নামটা জিয়ানলুকা প্রেস্টিয়ানি। সবে আঠারো পাড়ি দিয়া এই আর্জেন্টাইন ফুটবলার স্প্যানিশ জায়ান্টদের বিপক্ষে দিয়ে রাখলেন যেন নিজের আগমনের সুর। আগামীতে হবেন ফুটবলের নতুন নক্ষত্র। আর্দা গুলার চুয়ামেনিদের মতো ইউরোপের প্রমাণিত ফুটবলারদের বিপক্ষে এই রাতে যে চোখ রাঙানি দিয়েছেন। ম্যাচে জোসে মরিনো চার দুই তিন এক ফরমেশনের রাইট সাইডেড অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে শুরু করেছিলেন, কিন্তু এই তরুণ তুর্কি বারবার নিচে এসে মধ্য মাঠকে সহযোগিতা করেছেন। চার দুই তিন এক শুরু করলেও ম্যাচে সেটা হয়ে যাচ্ছিল চার তিন তিন। মূলত এই তরুণ নিজের গতি কাজে লাগিয়ে বারবার নিচে এসে চুয়ামিনিদের ফোরকে দিয়েছেন। রাইট সাইডে পুরো মিডফিল্ড কন্ট্রোল করেছেন, বেলিংহামদের কোনো সুবিধাই করতে দেননি তিনি। আবার উপরে উঠে আক্রমণের ধার বাড়িয়ে নিয়েছেন। রিয়াল মাদ্রিদের সাথে আর্জেন্টাইন উনিশ বছর বয়সী মিডফিল্ডার জুয়ানলুকা পারফর্ম ছিল একেবারে নজর কাড়া। সংখ্যার হিসেবেও তাই বলবে, চুয়াত্তর শতাংশ অ্যাকুরেট পাস দিয়েছেন, সেখানে রিয়ালের হাফ থেকে আটাত্তর শতাংশ অ্যাকুরেট পাস সতীর্থদের ছুড়েছেন। এই হিসেব বলে দিচ্ছে কিভাবে মাদ্রিদ মিডফিল্ডের উপরে বুলডোজার চালিয়েছিলেন তিনি। কোনো তর্ক ছাড়াই ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ক্লাব রিয়ালের বিপক্ষে যখন এমন পারফরমেন্স দেখান, তাও আবার do or die ম্যাচে, তখন আপনি ভাবতে বাধ্য এই তরুণ আগামীতে হতে চলেছেন ফুটবল আকাশের উজ্জ্বল নক্ষত্র। তার ইঙ্গিতটাই তো দিয়ে রাখলেন তিনি। সর্বশেষ আর্জেন্টিনার হয়ে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে মূলত প্রেস্টিয়ানির নজর কেড়েছেন। এরপর মরিনো তার উপর আস্থা রেখেই যাচ্ছেন, তাকে সুযোগ দিচ্ছেন, আর প্রেস্টিয়ানিও ধারাবাহিক পারফর্ম করেই চলছেন। আর ইউরোপের মঞ্চে এমন ঝলকানো ফুটবল খেলার পর তাকে নিয়ে কি ভাববেন স্ক্যালোনি আগামী বিশ্বকাপের স্কোয়াডে রাখবেন?
সম্ভাবনা অবশ্য একটু কমই, তবে আগামী দিনে যে তিনি বড় তারকা হতে চলেছেন তা নিয়ে দ্বিমত পোষণ করার মানুষটা হয়তো খুবই কম, অন্তত রিয়ালের বিপক্ষে যে পারফর্ম দেখালেন তারপর।